আপনাদের কাছে অনুরোধ, আমাকে সুস্থ হওয়ার জন্য আপনারা যেটুকু যাই পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই ছেলেটার মুখের দিকে তাকায় আপনাদের কাছে অনুরোধ, আমাকে কিছু সহযোগিতা করেন। আমি ছেলেটার জন্য বাঁচতে চাই। আল্লাহ নয় নিজেকে অসুস্থ দিছে, নিজের আর জীবন কয়দিন, কিন্তু আমার এই ছোট বাচ্চাটার, আমার কিছু হলে বাচ্চাটার কি হবে? আমি বাচ্চা হইতে আইছি বাবার বাসায়, এ অবধি শ্বশুর বাসায় যাইনি। বাচ্চা হওয়ার দুই মাস পর আমার অসুখটা ধরা পড়ছে। এ অবধি বাচ্চাটা লালন পালন করা, খাওয়ানো দাওয়ানো, খরচপাতি, নিজের খরচপাতি, ওষুধপাতি সব আমার বাবা মা। কিন্তু আমার বাবা মা তো আর পাইরে উঠতেছে না। আমাদের মতো ফ্যামিলিতে কি এগুলা ব্যবস্থা করা সম্ভব?
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ডেকোরেটরের ব্যবসা,
মানে ছোটখাটো একটা।
ছোট একটা কাজ আর কি, কোনো মতো চলে যায়।
আচ্ছা আচ্ছা।
বাবারও যে সেরকম আর্থিক অবস্থা তাও নেই। বাবা দিন মজুরি রাজমিস্ত্রি কাজ করে খায়। এখন যেটুক যাই কাজে কামাই রোজগার করে, আমার পেছনেই আমাকে চিকিৎসা করেই শেষ করে দিচ্ছে। আমার তো আরো দুইটা বোন আছে, তাদেরও তো ভবিষ্যৎ আছে। আমার পিছনে যদি সব শেষ করে দেয় তারা, তাদের কি হবে? আমার একটা ভাই নেই যে আমাকে দেখবে। আপনাদের কাছে অনুরোধ, আমাকে সুস্থ হওয়ার জন্য আপনারা যেটুকু যাই পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই ছেলেটার মুখের দিকে তাকায় আপনাদের কাছে অনুরোধ, আমাকে কিছু সহযোগিতা করেন। আমি ছেলেটার জন্য বাঁচতে চাই।
সন্তান জন্ম দেওয়ার দুই মাস পরেই জানতে পারে ক্যান্সারে আক্রান্ত তিনি, কিন্তু তারপরে আসলে জীবন নিয়ে নিয়েছে অন্যদিকে মোড়। এখন তিনি মায়ায় বাধা পড়েছেন। ছোট্ট ফুটফুটে এক কলিজার টুকরো সন্তান হয়েছে তার। সন্তানকে বুকে নিয়ে পৃথিবীতে বাঁচতে চান সে, তাই তো করে যাচ্ছেন আপ্রাণ লড়াই। অসহায় দিনমজুর বাবা শত চেষ্টার পরে যতগুলো কেমোথেরাপি দিতে পেরেছেন এই পর্যন্ত সেগুলোই আছে, আর বাদবাকি কেমোথেরাপি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই তাদের।
আমার কেমো নয়টা গেছে, এখনো তিনটা দেওয়া লাগবে, মোট বারোটা কেমো শেষ হওয়ার পর আমাকে অপারেশন করবে তারা। এরপর আরো পরীক্ষা নিরীক্ষা আছে, আমাকে অপারেশন করতে তিন লক্ষ টাকা লাগবে। তো আমরা এত টাকা কোথায় পাবো? আমাদের ব্যবস্থা করার মতো আর কোনো কিছু অবস্থা নাই। আপনাদের কাছে সহযোগিতা চাই, যে যতটুকু পারেন আমার এই বাচ্চাটার জন্য আমাকে সহযোগিতা করে আপনাদের কাছে অনুরোধ। এই বাচ্চাটার জন্য আমি বাঁচতে চাই, আপনাদের কাছে অনুরোধ, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন।
দর্শক, এই বোনটির সাথে যোগাযোগের সম্পূর্ণ ঠিকানা আমি তার মুখ থেকে জেনে নিচ্ছি। মোবাইল নাম্বারটা আপনি যদি বলে দিতেন, আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে ওরা।
বিকাশ নাম্বারটা আমার বাবার, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন zero one seven six four three eight five three one three.
জীবন কোথাও কোথাও বাস্তবতার কাছে সত্যিই হেরে যায়। কখনো কখনো ক্যামেরার সামনে এসে দাঁড়াতে চায় না, তবুও দাঁড়াতে হয় এমন কিছু পরিস্থিতি আমাদের সামনে এসে পড়ে। দর্শক, আজকে এমনই একটা পরিবারের কাছে আছি যাদের চোখে লজ্জা, যাদের আত্মসম্মান অনেক, যারা বোঝে মান সম্মান, কিন্তু বাস্তবতা যাদের কাছে সব থেকে বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। পাশে দাঁড়ানো এই বোনটি ক্যান্সার আক্রান্ত, মরণ ঘাতী ক্যান্সার তাকে একদম শেষ করে ফেলেছে। কতদিন আগে আপনার ক্যান্সার ধরা পড়েছিল?
আজ থেকে আট মাস আগে ধরা পড়ছে।
আট মাস আগে। কি ক্যান্সার?
জি, খাদ্যনালীতে ক্যান্সার।
বাবা, এখন কোন স্টেজে আছে?
কেমোথেরাপি চলতিছে, নয়টা কেমো গেছে, এখনো তিনটা দেবে, তারপর অপারেশন।
আচ্ছা আচ্ছা, কয়টা, কত টাকা খরচ পড়ে?
পঁচিশ হাজার টাকা, আর যাওয়া আসা মানে সবকিছু দিয়ে মনে করেন মোটমাট তিরিশ হাজার টাকা খরচ পড়ে যায় আমাদের এক একটা কেমোতে।
এক একটা কেমোতে ত্রিশ হাজার টাকা। আসলে ক্যান্সার মানেই ব্যয়বহুল চিকিৎসা।
পনেরো দিন পর পর আমাকে কেমো দেয়, মাসে দুইটা করে কেমো।
আচ্ছা আচ্ছা, পাশে দাঁড়িয়ে আছে উনি কে?
এটা আমার বাবা,
এই কেমোথেরাপি এগুলো কে দিচ্ছে, চিকিৎসা কে করাচ্ছে?
বাবা দিচ্ছে, শ্বশুর বাড়ি থেকে যেটুকু পারতিছে তারা দিচ্ছে, কিন্তু সবকিছুই বাবার, বাবা মার খরচ, এই যে ছেলেটার খরচ, সবকিছুই বাবা মা।
ব্যবস্থা করছেন?
আসসালামু আলাইকুম। আমি কেমোথেরাপি দিচ্ছি। আমি একজন দিনমজুরি, আমি আলেপ মিস্ত্রি, আমি দিনমজুরি করে খাই। খাওয়া পরে মহান আল্লাহ পাকের ইচ্ছা, আমার হলো তিনটে মেয়ে, আমার পিতামাতা দিয়ে আমি একসাথে এখনো খাচ্ছি। আমাকে আল্লাহ পাক, আমার জানতাম না যে আমার মেয়েকে এত বড় একটা মরণ ব্যাধি দিবে। আট মাস ধরে ক্যান্সারে আক্রান্ত, আমি অনেক কিছু শেষ করে ফেলে দিয়েছি। আমার কাছে এখন আর্থিক কোনো রকম কোনো আর টাকা পয়সা নাই জন্য আমি ক্যামেরার কাছে এসে সমস্ত জাতির কাছে আমি এখন হাত পাতার জন্য সহযোগিতা কাম্য করেছি। তাই এখন সবাই মিলে যদি আমাকে একটু সাহায্য করে তাহলে আমার জীবিকাটাও বেঁচে যায়, আমার মেয়েটাও মনে হয় ইনশাল্লাহ দশের সাহায্য তিনি আমার মেয়েটাও মনে হয় বেঁচে যাবে। তাই জন্যই আমি আপনাদের কাছে এই ক্যামেরার কাছে আমি এসেছি, আমি সবার কাছে সাহায্য চাওয়ার জন্য।